সকাল সকাল উঠে পড়েছি, দেখো চোখ মুখের কী অবস্থা। জাস্ট ব্রাশ করেছি, এবার জলের অর্ডার করেছি, জলটা দেবে, আর ঘরের মধ্যেই চা দিয়ে যাবে। তো জল আসছে, একটু গরম জল পাবো? গরম জল আলাদা করে। জল নেই ওতে? জলটা নিয়ে নিলাম, কারণ সকালবেলা জল না খেলে একদম মানে অসুবিধার ব্যাপার থাকে। তো এই হচ্ছে, সকালবেলা একটু জল খাবো। আর চুলে মুখে যে অবস্থা। এবার আজকে আমাদের প্রোগ্রাম আছে যে জগন্নাথকে দর্শন করা। তো জগন্নাথ দেবকে দর্শন করব। কালকে পান্ডার সাথে কথা হয়ে গেছে, উনি বলেছেন যে চাটা খেতে পারবেন, বিস্কিট খাবো না, শুধু প্লেন চা খাবো। আর দেখা যাক চাটা কখন আসে, কারণ চা না খেলে হবে না, মুখ চোখের অবস্থা। এবার চা খেয়ে সোজা বাথরুমে স্নান করে নেবো, স্নান টান করে ড্রেস পরে নেবো। মানে মন্দিরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে 9:30 থেকে 10টার মধ্যে। তো দেখা যাক, এই হচ্ছে ব্যাপার। আর সমুদ্রটা তোমাদেরকে একবার দেখাবো, আরেকবার দেখিয়ে দিই। আজকে যে আমাদের ডে 2, তো চলো আজকে আরেকবার দেখিয়ে দিই। চলো, প্রায় 8টা মতন বাজতে যাচ্ছে, স্নানটা কমপ্লিট করতে হবে, আবার জগন্নাথ দেবকে দর্শন করব। তো জগন্নাথকে দর্শন করে আমাদের এবার যেখানে যা প্রোগ্রাম আছে সেখানে যাব। তো এখন চায়ের অপেক্ষা, কখন চা আসবে, মানে ভাল লাগছে না। দুবার বেল দিয়েছি, উঠেছি দেরি করে, কিন্তু বেল দিয়েছি অনেকক্ষণ। কিন্তু কালকে কী হয়েছিল, কালকে যখন আমরা ঢুকি তো সঙ্গে সঙ্গে চাটা পেয়ে গেছিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না, চাটা খাবো। আর তো স্নান করা, ব্রেকফাস্ট তো করবো না, কারণ পুজো দেওয়ার ব্যাপার আছে। তো <laughs> চাটা আসুক, তোমাদের সাথে একবার শেয়ার করবো। চলো, তো চা দিতে এসছে, আসো, চা দিতে চলে এসছে দাদা। টেবিলে জিনিসপত্র ছিল তো টেবিলটায়।
দেখো সুন্দর করে চা দিয়ে দিয়েছে পটের মধ্যে। এরপর আমরা নিজেরা রেডি করে খেয়ে নেবো। তো আমাকে এখানটায় বসতে হবে। কি করব, চাটা না ভালো করে পড়ছে না, ওই জন্য কি করলাম, মুখটাকে আমি খুলে নিলাম একটু চা। আসলে ওরা কি করেছে, এটার মধ্যে একদম কি বলে, চায়ের পাতা টাতা দিয়ে রেডি করে দিয়েছে। তো হাজব্যান্ডের চাটা রেডি করে দিই। মুখটাই খুলে নি, প্রবলেম হচ্ছে। তো দেখো, ভাবছিলাম যে ব্যালকনিতে বসে চাটাকে খাবো। তো চলো ভিডিওটা এখন এন্ড করি, কারণ স্নান করতে যাব, ভিডিওটা এন্ড করতেই হবে। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।